হ্যালো বন্ধুরা, welcome back to my channel EshaNila vlog. তো বন্ধুরা, তো আমি আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আমি খাচ্ছি এখানে একটা নুডলস। তো বাইরের ওয়েদারটাও তেমন সুন্দর না, মানে মেঘলা মেঘলা। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার বর আজকে আমাদের ঘরটা মুছলো। কালকে আমাদের বুড়ি পুজো গেছে, অনেক কুটুম কুটুম আত্মীয় স্বজন এসেছিলো, তো এই ঘরে থাকতে দিয়েছিলাম, তো ওরা চলে গেছে। তার জন্য আজকে আমার বর এটা, আমি বললাম যে আমি মুছবো না, তো নিজে মুছে দিচ্ছে সুন্দর করে। তো দেখো, তো আমার বর আমার সব কাজ করে, তোমাদের কি কাজ করে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটা তোমাদেরকে, আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগছে, আজকে এটা ভিডিও ছাড়লাম, আর পরে পরবর্তী ভিডিওগুলো সব সেলাই হবে, তো কেমন লাগছে বলো। অনেকেই বলে যে একটু কেউ হেল্প করে না, আমাকে এই হেল্প করে, অনেক হেল্প করে আমাকে এই, আর রান্নার রান্নার দিকেও হেল্প করে অনেক। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ভিডিওটা? যদি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এরপরে আমি একটা সুন্দর দেখে সেলাইয়ের ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো আজকের মতো এখানেই টাটায়, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমার মানে আমার ফেসবুক পেজ আছে, পেজে একটু সবাই ফলো করে দিও, আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্টে।